ক্ষেত্রে অমুসলিমের অধিকার নষ্ট করে মারা গেলে তার বিহিত কিভাবে হবে? অমুসলিম তো মানুষ, যদি প্রাণীও হয় আর কোনো প্রাণী কোনো প্রাণীর অধিকার নষ্ট করে, তাহলে তার বিচার পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আমরা জানি কিয়ামতের দিন প্রাণীদেরকে আল্লাহ তাআলা কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদ করবেন না, এমনকি তারা কি খেলো, কোথা থেকে খেলো, হালাল হারামের বাছ বিচার তাদের জন্য নেই। কিন্তু একটা প্রশ্নের উত্তর তাদেরকেও দিতে হবে, তা হলো কারোর প্রতি তারা জুলুম করেছে কিনা। যদি করে থাকে তাহলে তার প্রায়শ্চিত্ত তাকে করতে হবে, তার শাস্তি তাকে ভোগ করতে হবে, তার যে পরিণতি সে দিকে সে যাবে, অর্থাৎ তাকে মাটি হতে বলা হবে, মাটির সাথে সে মিশে যাবে। তাহলে প্রাণীদেরকে পর্যন্ত পারস্পরিক অধিকার নষ্ট করার জন্য বিচার মুখোমুখি করা হবে। সেখানে অমুসলিমের প্রতি আপনি অন্যায় করবেন, সে তো মানুষ, তার কোনো বিহিত হবে না তা তো হতে পারে না, অবশ্যই বিচার হবে। এখন প্রশ্ন হলো কিভাবে হবে? এর সরল এবং সঠিক উত্তর হলো যে এর ধরন একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। কারণ গায়েবের জগৎ বা আলমুল গায়েব, অদৃশ্যের জগতের কোনো বিষয় সম্পর্কে আমরা নিছক ধারণা